আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের অর্থায়নে অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে ৩ মাস ব্যাপী ৩৬০ ঘন্টা মেয়াদী দক্ষ উন্নয়ন প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি চলছে। ১৫,০০০ টাকা উপবৃত্তি সহ ৩ মাস মেয়াদী কোর্সে ভর্তি চলছে। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন এবং বেকার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এই প্রশিক্ষণগুলো সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। সো এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ রয়েছে, যেমন সর্বপ্রথমেই রয়েছে Fashion Design and Product Development Level 3 প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। এরপরে ২ নম্বর রয়েছে Food and Beverage Production Level 3 প্রশিক্ষণ। এর পরবর্তীতে রয়েছে Digital Marketing for Freelancing Level 3 প্রশিক্ষণ। এরপরে Graphics Design for Freelancing Level 3 প্রশিক্ষণ, বিউটিফিকেশন লেভেল 3 প্রশিক্ষণ। সো এখানে থাকা এই পাঁচটা প্রশিক্ষণ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ১৫,০০০ টাকা উপবৃত্তি সহকারে আপনারা বিনামূল্যে নিতে পারবেন। ভর্তি যোগ্যতা ও প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা বলা রয়েছে। সর্বপ্রথমেই আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধনে ফটোকপি দিতে হবে। ২ নম্বর, প্রার্থীর ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ৩ নম্বর, ন্যূনতম এসএসসি সমমান পাশ হতে হবে এবং বয়স অবশ্যই ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। সুযোগ এবং সুবিধার কথা বলা রয়েছে। বেকার নারী, প্রতিবন্ধী ও দরিদ্রদের জন্য অগ্রাধিকার। প্রশিক্ষণার্থীর উপস্থিতি ও ফলাফলের ভিত্তিতে সকলকে ভাতা প্রদান করা হবে ১৫,০০০ টাকা এবং প্রশিক্ষণ সম্পূর্ণকারীদের অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হবে এবং চাকরিতেও কিন্তু সহায়তা করা হবে। আরও বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করতে পারেন জীবনতরী সমাজ কল্যাণ সংস্থা, হরগ্রাম, মোল্লাপাড়া, দারুসা রোড, রাজশাহী কোর্ট, রাজশাহী। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং তাদের ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন খুব সহজেই।